পালেমাইরাস থেকে অনেক আশার ফানুস উড়িয়ে এনদ্রিক যোগ দিয়েছিলেন রিয়াল মাদ্রিদে। বয়স বিবেচনায় শুরুটা খুব একটা খারাপ করেননি এই ব্রাজিলিয়ান তারকা। তবে এতেও মন ভরছে না রিয়াল মাদ্রিদ কোচ কার্লো আনচেলত্তির। গত ২৩ এপ্রিল লা লিগায় গেতাফের বিপক্ষে ম্যাচের জন্য রিয়ালের একাদশে প্রথমবারের মতো সুযোগ পেয়েছিলেন ১৮ বছর বয়সী এনদ্রিক। কিন্তু তিনি কোচের আস্থার প্রতিদান দিতে ব্যর্থ হন। প্রতিপক্ষের মাঠে অনুষ্ঠিত ম্যাচটিতে নিয়মিতদের অনেককে বেঞ্চে রেখে গেতাফের বিপক্ষে নেমেছিল রিয়াল। ম্যাচে দুটি দারুণ সুযোগ মিস করেন এনদ্রিক। প্রথমটি ৩২তম মিনিটে বক্সের বাইরে ভিনিসিয়াসকে পাস দিয়ে ভেতরে ঢুকে ফিরতি পাস পেয়ে শট নেন এনদ্রিক। সে সময় গেতাফে গোলরক্ষক শটটি ঠেকিয়ে দিলেও বল জালে ঢুকে যাচ্ছিল, কিন্তু শেষ মুহূর্তে গোল লাইন থেকে বল ক্লিয়ার করেন এক ডিফেন্ডার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দ্বিতীয়টি ছিল আরও সহজ। ম্যাচের ৫৫তম মিনিটে প্রতিপক্ষের গোলরক্ষককে একা পেয়ে যান এনদ্রিক। চিপ শটে মাথার উপর দিয়ে মারতে চেয়েছিলেন তিনি, কিন্তু বল সরাসরি যায় গোলরক্ষকের হাতে। এতে গোল বঞ্চিত হন এনদ্রিক। তবে এভাবে এনদ্রিকের সুযোগ হাতছাড়া করা একদমই ভালো লাগেনি রিয়াল বস আনচেলত্তির। ম্যাচ শেষে তাই এনদ্রিকের সমালোচনা করে আনচেলত্তি বলেন, সে তরুণ এবং তাকে শিখতে হবে, তবে তাকে মাঠে যতটা সম্ভব গোল করার দিকে মনোযোগ দিতে হবে এবং হাস্যকর আচরণ এড়িয়ে চলতে হবে। ফুটবলে নাটকের কোনো জায়গা নেই। এদিকে লা লিগার পয়েন্ট টেবিলে এখন দ্বিতীয় স্থানে রয়েছে রিয়াল মাদ্রিদ। বার্সেলোনার থেকে তারা পিছিয়ে ৪ পয়েন্টে। তবে চলতি মৌসুমে এখনও বাকি আছে আরও ৫টি ম্যাচ।